লাগছে এটা 352 নাকি?
352। হ্যাঁ,
ওই পাশে, ওই পাশে।
খাইতে গোলের ভিতরে ভালো মারে।
পটুয়াখালী ঘাট দিব না?
না, ক্যামেরা আছে। কোনটা কোনটা ঠিক জায়গায় খাইছি না? 319, 319, 300।
রেগুলার আমি আসি জামাই বাড়ি লোক, জামাই লোক আমার এই পর্যন্ত কথাই
দুই দুটো কোনো কথাই হইল না।
আমি কইছি আমি কোনো কথাই কই নাই। সকল জিনিসই বা কি আছে, মানে যেই ঠিক আছে জিনিসই বা কি আছে ঘরে বা ঘরে আমি কেমন জানলাম কি আমি জানলাম আমার
এখন তো আমার ঘরের মানুষ কিন্তু জিজ্ঞেস, জিজ্ঞেস কিন্তু আমার বাড়ির মানুষ জিজ্ঞেস।
আমরা বাড়ির মানুষ
সবাই জিজ্ঞেস। বগা।
সবাই আমি কেউ কাছে কেউ কিছু কই নাই কি আমি কইছি, আমি যেটা জানি।
বাইরে চেয়ার নাই একটা আমার।
হাই দাও, হাই দাও, হাই দাও, হাই সে হাই সে হাই।
হাই দাও। মোর ঘুরতে তো দেরি আছে।
কইবে কি জানেন, আমরা ভাতও খাইতে পারি নাই, শান্তিতে কিছু করতেও পারি নাই।
আমরা তো অশান্তি করছে এটা।
এটা আমাকে শান্তি, তোমাকে শান্তিতে রাখবো, আমাকে দাওয়াতি খাইতে দিলাম না দুপুরিয়া।
শুরু করে অনেকগুলো সেই সুন্দর, মানে বাতাসে ঠান্ডা আইতাছে, সেই লাগতাছে।
আকাশে ধরো, আকাশ।
কত ভালো থাকতাম, কি উপভোগ করতে পারতাম।
কি পাওড়া থাকলে,
এটা কোনো কথা হইলো?
কথা কি
পাওড়া থাকলে আর কি উপভোগ।
এটা কোনো কথা হইলো? অন্যটা তাহলে উঠতেছে
ও অন্য জামা হওয়া
তুই আমার বাইরে
আজকে আপনারা বাইরে খেলাবে।
না।
ওই জুতো ছাড়া আইছে দি।
আমি বাদামে।
আচ্ছা দেন
সূর্য দৃশ্য। হাঁস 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 হাঁস।
আরে এটা হাইডে তো আমি যদি ছোট থাকে না
কোথায় হাঁস?
আমরা হাই হ্যালো
দেখেন না,
হ্যাঁ
বগার
7-8টা হইবে।
মগার মানে
বগা কি বগা না?
মগা মগা।
বগা আগে উঠে সাধু কি
ওরে আল্লাহ, কত মানুষ না কাকি?
এত কমই।
ভাইয়া, ওরা আগে উঠে জায়গা লাগবে না।
কই, এই সামনে না পিছনে?
ভাই ভিডিও লইছেন?
এদের
আকাশি কালার শার্ট দেখছো? আকাশি কালার শার্ট দেখছো? আপাতা দেখছো? দিয়ে লাগছে দেখছো? আবো খাবো কি আর আমি কইছি আকাশি কালার শার্ট দেখছো? আমি দেখছি কইছি না,
ওইখান থেকে দেখে
আমি সত্যি করে দেখছি।
ওরে কত মানুষ,
এটা তো কিছুই না, সন্ধ্যার পর আর বেশি হয়।
তারপরে 50-60 পাগল এরা।
ওই পার আছে না আবার। এই শক্ত রিয়ান, ডিজিটাল ফকির চা খায়। হ্যাঁ, এমনি আপনার কি করতে হবে তো পয়সা, কারণ আল্লাহর রাস্তে
টাকা টাকা পয়সা একটা একটা কি জানি দুই আল্লাহ রাস্তায় 200 টাকা ভিক্ষা দেন না 200 টাকা ভিক্ষা দেন ডিনার আল্লাহ রাস্তায়।
দুইটা টাকা ভিক্ষা দেয়।
শোনেন, এরকম স্মার্ট ফকির স্মার্ট খয়রাতি পাবেন না আমার মতো। সেক্ষেত্রে 200 টাকার নিচে আমি ভিক্ষা নেই না, সর্বনিম্ন।
নাই
টাকা দেন, টাকা দেন।
আসলে 200 টাকা আমরা দেই না করে ভিক্ষা, বুঝছেন?
আমি এবারে এক কমে নেই না,
হ্যাঁ, এক টাকা নাই আমার কাছে অবশ্য। এখন আমরা এক কমে দেন নেন না, আমার কাছে এক টাকা নাই।
দিচ্ছি, দেন দেন।
যাক, আপনার আমি দিলাম খুশি হয়ে, যা হয়েছে এই যেটা যেটা দিলাম।
এই 100 তো আমি নেই না,
হ্যাঁ, 100ই দিলাম, যান, 100ই দিলাম, যান।
100
হ্যাঁ, না টাকা ঠিক আছে, খুশি তো?
এখানে। ঠিক আছে, ঠিক আছে। যাক, 100 টাকা নেই না, যদি আপনারা আমার থেকেও বেশি খরাতি, এই জন্য আসলে আমি 100 টাকা নিলাম, যেহেতু আপনার কাছে নাই সেক্ষেত্রে 4 টাকা রাখেন। আমি আমার কেবিনে ঘুমাচ্ছি, আল্লাহ হাফেজ।
চা খাবেন না?
না, আমি খেয়ে ভাই।
আবার চলে এলাম ঢাকা।
ঢাকা চলে আসছি।